লাইভ শুরু করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজকে আপনাদের সাথে চলে আসছি, কিছুক্ষণ আড্ডা দেবো, বেশি আড্ডা দেবো না, সবগুলো গাড়িও দেখাবো না, আজকে আপনাদের সময় লস করবো না। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন, যখন যে গাড়ি লাগে আপনাদের আপনারা জানাবেন, অবশ্যই অবশ্যই আমাদের কেউ না কেউ আপনাদেরকে ইনফরমেশনটা অ্যাকুরেটলি দেবে। আর এক্ষেত্রে আজকে কি নিয়ে শুরু করা যায় শরীফ ভাই?
আপনার শোরুমে তো আসলে গাড়ি শেষ নাই, কি নিয়ে শুরু করবেন?
গাড়ি তো অনেক, গাড়িগুলো একটু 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 ক্যামেরাটা উপরে উঠাও, উঠায় একটু গাড়িগুলো দেখাও।
এত পরিমাণে গাড়ি যে গাড়িগুলো আসলে দেখানো শেষ করা যায় না। তা আমরা চেষ্টা করব কোন গাড়িগুলো দেখাবো, আর পাশাপাশি আপনারা কি গাড়ি পছন্দ করেন।
অনেক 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 হিউজ গাড়ি। আজকে একটা জিনিস দিয়ে শুরু করা যায় শরীফ ভাই, অনেকগুলো নোয়া গাড়ি আছে।
জি শিওর, নোয়া।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা নোয়াগুলো দেখাই প্রথমে, তারপর অন্যান্য গাড়িগুলো দেখাবো ইনশাআল্লাহ, সিডান গাড়িগুলো।
জি,
আর আপনারা কারা কি গাড়ি কিনতে চান একটু কমেন্ট করে জানাবেন। আর autos 360-তে নতুন হয়ে থাকলে, আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে, আগে থেকে ফলো দেওয়া না থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এবং ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে, ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে
এবং লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনি আপনার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে তারা যাতে তাদের পছন্দের গাড়িটা ইব্রাহিম কার সেন্টার থেকে খুঁজে পেতে পারে।
উত্তরা Diabari.
কারণ ইব্রাহিম কার সেন্টার হচ্ছে একটা আস্থার প্রতীক, বিশ্বাসের জায়গা। অবশ্যই সে জায়গাটা আমরা সমুন্নত রাখার জন্যে সর্বোচ্চ চেষ্টা করি এবং আমাদের কমিটমেন্ট আমরা বজায় রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে কমিটমেন্টটা কি, আপনাকে ফ্রেশ একটা গুড কন্ডিশনের গাড়ি দেওয়ার জন্যে আমরা বদ্ধপরিকর। সো চলে আসবেন, অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনার পছন্দের গাড়িটা।
মনির ভাই, আপনার পিছনে অনেকগুলো কম দামের গাড়ি আছে কিন্তু,
হ্যাঁ, আমার পেছনে অনেকগুলো কম দামের এসএস ক্যারিনা আছে, 90 গাড়ি আছে, আপনার করোনা প্রিমিও আছে, টিআই ক্যারিনা আছে, তারপর স্টারলেট আছে, জি করোলা আছে, প্রোবক্স তো আছেই।
প্রোবক্স তো আছেই। আচ্ছা,
পাশাপাশি ওই দুটা আরো দুইটা গাড়ি আছে।
এদিকেও দুইটা গাড়ি আছে।
হ্যাঁ, একটা প্রাডো গাড়ি আছে, একটা এসএস ক্যারিনা আছে। তো চলেন আমরা আজকে নোয়া গাড়িগুলো নিয়ে কথা বলি। এবং আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে আমাদের কাছে অনেকগুলো জিপ গাড়ি আছে, অনেকগুলো একেবারে কম বাজেটের মধ্যে আপনি র্যাপোর পাবেন, 2004-এর মডেল, 3-এর মডেল, 4-এর মডেল, 3-এর মডেল পাবেন, তারপরে সিআরবি পাবেন, ভেজেল পাবেন, মিৎসুবিশি পাজারো পাবেন, এক্সট্রাইল পাবেন, তারপরে আউটল্যান্ডার পাবেন, অনেকগুলো অনেকগুলো জিপ গাড়ি আছে।
জিপ গাড়ি, ভিতরের অনেকগুলো জিপ দেখা যাচ্ছে।
পাশাপাশি সিডানের মধ্যে এলিয়ন প্রিমিও তো আছেই, 18 মডেল, 16-র মডেল, 6-এর মডেল, তারপর এগুলো হচ্ছে প্রিমিও।
জি, প্রথম নোয়া গাড়ি দিয়ে শুরু করবো, ব্ল্যাক নাকি?
আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি, একেবারে জোস একটা কালার, সেটা হচ্ছে blue colour.
জি, Blue colour, blue কালারের নোয়া গাড়ি দিয়ে শুরু করবো।
blue কালারের অরিজিনাল কালারের। আপনারা সাউন্ড পাচ্ছেন কিনা আমি জানি না, সাউন্ডটা পেলে আপনারা বুঝতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এবং এখনো অরিজিনাল বডি, অরিজিনাল কালারের আছে।
11-16 Toyota Noah, non hybrid,
হ্যাঁ, দু একটা আঁচড় আছে, আমরা এই আঁচড়গুলো আমরা স্ক্র্যাচ আছে, হ্যাঁ স্ক্র্যাচগুলো আমরা সরাই নাই, আমরা টাচ আপ করি নাই, কারণ হচ্ছে অরিজিনাল কালারে আমরা চাচ্ছি কাস্টমারটা এটা অরিজিনাল রূপটাই দেখুক।
scratch সহ আছে, স্ক্র্যাচ সহ আছে। আচ্ছা, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই।
সেক্ষেত্রে ডবল ডোর পাওয়ার, সেক্ষেত্রে ডবল ডোর পাওয়ার আছে।
ডবল ডোর পাওয়ার,
এবং গাড়ির দিক থেকে সামনের গ্লাস, পেছনের গ্লাস, সাইড গ্লাস যা আছে সবই অরিজিনালি আছে।
ভেতরটা খুব সুন্দর আছে।
এই গাড়ির মডেলটা হচ্ছে 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 16-তে 4.5-এর গাড়ি।
11-16।
এবং
মাশাআল্লাহ, আপনারা লাইভে জয়েন করতেছেন, খুব খুশি লাগতেছে যে খুব দ্রুত অনেকেই লাইভে জয়েন করতেছেন।
লাইভে যারা আছেন অসংখ্য ধন্যবাদ, নতুন করে
একটু শেয়ার করে সবাইকে দেখা করে দিবেন।
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে কোনো গাড়ি দেন ভাই?
বড় ভাই, আমার কাছে কিস্তির গাড়ি নাই, কিস্তির একটা গাড়ি আছে, একজিও একটা কিস্তির গাড়ি আছে 2015 মডেল।
আপাতত নেই, আপাতত একটা গাড়ি।
এছাড়া আমরা গত পরশুদিন পূবালী ব্যাংকের সাথে একজন ওদের একটা স্টাফ আসছিল, যে বলল যে এখন হাইস গাড়িতেও ওনারা লোন দিতে পারবে। সেক্ষেত্রে মডেলটা হতে হবে 17+।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরাও প্রিপারেশন নিচ্ছি যাতে আপনারা 19 20, 18 19 20-এর গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরাও সেই প্রিপারেশন নিচ্ছি। সো এই গাড়িটা আপনারা কিন্তু আমাদের টার্গেট 22 লাখ, তার চেয়েও আপনাদেরকে অনার করব, সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ।
আর এই পাশে ঠিক আমার হাতের ডান পাশে যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে 2013-র মডেল, 2000 সরি 17-তে রেজিস্ট্রেশন, 17 push start, double door power,
13 মডেল, 17-তে registration, push start, double door power, push start, interior black, ceiling থেকে শুরু করে মাশাআল্লাহ সব ঠিকঠাক আছে।
interior black,
আর সিলভার কালার এবং সিএনজি এলপিজি করা আছে নাকি?
হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
সেক্ষেত্রে এই গাড়িটার দাম 24.50।
24.50 থাকবে।
আর পাশাপাশি 14-র একটা এক্স স্মার্ট হাইব্রিড, সেক্ষেত্রে 2019-এ তার রেজিস্ট্রেশন।
এক্স নোয়া হাইব্রিড।
এবং হাইব্রিডের দিক থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করব। আমি হাইব্রিড আপনি 100%-এর কাছাকাছি আপনি পাবেন, 85% প্লাস হাইব্রিড পজিশন, তারপরে ব্রেক বুস্টার পজিশন, এটা রিকন্ডিশন অবস্থানে আছে, ব্যাটারিগুলো রিকন্ডিশন নতুন লাগানো।
আচ্ছা,
তারপরে বললাম তো হাইব্রিডের টোটাল ফাংশনটা আপনি ইজিলি পাবেন।
এটার ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর ভাই, একদম বিস্কিট ব্ল্যাক এন্ড বিস্কিট গোল্ডেন
হ্যাঁ, ইন্টেরিয়রটা যথেষ্ট
আর পাল কালার, এবং পিছনের লুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, হাইব্রিড সেকশনের গাড়ি।
স্ক্র্যাচ নাই।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে এই গাড়িটা হচ্ছে, প্রাইজের ক্ষেত্রে এই গাড়িটা 24 লাখ আমাদের টার্গেট, কিন্তু সেখান থেকে অনার করার অনেক জায়গা আছে।
জি, কথা বলার সুযোগ থাকবে। পাশাপাশি আছে হাইস,
আর পাশাপাশি আছে 2013-র মডেলের এটা হাইস্টার, 2013-র model, silver colour,
13 হাইস সিলভার কালার। নোয়া, এটাকে হাইস জিএল নাকি super GL?
GL half pad half ceiling,
Half pad half ceiling GL Hiace. এবং এই হচ্ছে ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা হাইস গাড়ি চাচ্ছেন, কি স্টার্ট? কি স্টার্ট
কে স্টার্ট, 2016-তে রেজিস্ট্রেশন।
16-তে।
আরেকটা ব্যাপার আপনাদের বলি, আপনারা অবশ্যই অবশ্যই যখন গাড়ি কিনতে আসবেন নাম ট্রান্সফার, অবশ্যই নাম ট্রান্সফারের হিসাবটা করে আসবেন, কারণ নাম ট্রান্সফার করা ছাড়া আমরা গাড়ি ডেলিভারি দেবো না আপনাকে।
আচ্ছা, হাইসটা কত মডেল?
এক্ষেত্রে হাইস্টটা হচ্ছে 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 24.50 সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আর পাশাপাশি এটা হচ্ছে 2001 মডেল, এটা নতুন কালেকশন, গতকাল আসছিল,
জি,
পাল কালারের জিএল গাড়ি।
আর জিএলটার সিলভারটার প্রাইস কেমন দেবেন?
এবং 2450 আজকে।
2450 আস্কিং। আচ্ছা, আর এটা আসছে গতকালকে পাল কালার,
এটা গতকাল আসছে 2011-র মডেল, 2011 মডেল জিএল গাড়ি।
পাল কালারের হাইস, এটাও জিএল।
হ্যাঁ, 2017-তে রেজিস্ট্রেশন, পেপারস আপনি আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সব দিক থেকে আমি বলবো ফুল গাড়িতে 1 ইঞ্চি জড়ি খোলা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, পাল কালার, কালারটা খুব সুন্দর কালার। আর প্রাইজের ক্ষেত্রে এটা কেমন থাকবে?
2250।
2250। পাশাপাশি আউটল্যান্ডার আছে, এক্সিও আছে।
আবার হাতের আমরা একটু গাড়িগুলো একটু দ্রুত দেখাই, দ্রুত দেখাই এই কারণে আমি চাচ্ছি না আজকে আমার দর্শকদের সময়টা বেশি কিল করব না, সময়টা বেশি কিল করব না।
বেশি বেশি সময় নষ্ট না করা। হ্যাঁ,
আর আজকে আর শুক্রবারও একটু ব্যস্ততার মধ্যে আছি। সেক্ষেত্রে হচ্ছে একটা সুখবর দর্শকদের দেই, আজকে সকাল সকাল আমাদের একটা গাড়ি ডেলিভারি হলো, নগদ ডেলিভারি,
আচ্ছা আচ্ছা
এক্স ফিল্ডার 2004-এর মডেল। আপনি আবার জিজ্ঞেস করেন না কত বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কেন এটা বিক্রি জানলে তো আমার ভিউয়ার যারা আছে তারা একটু খুশি হয়, তাদের একটা বাজেট থাকে, তারা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 10,60,000 টাকা বিক্রি করছি। আপনারা জেনে খুশি হবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বদৌলতে তো আমরা আজকে এই অবস্থানে।
জি জি জি।
কারণ আর আমাদের ক্ষেত্রে আপনাদেরকে এইটুকুই কমিটমেন্ট দেবো, একটা বিশ্বাসের জায়গা হিসাবে আপনারা ইব্রাহিম কার সেন্টার বেছে নিতে পারেন, একটা আস্থার জায়গা হিসাবে ইব্রাহিম কার সেন্টার বেছে নিতে পারেন। আর সেক্ষেত্রে আমাদের কমিটমেন্ট হচ্ছে একটা ফ্রেশ গুড কন্ডিশনের গাড়িটা আপনাদেরকে আপনাদের হাতে তুলে দেওয়াটাই হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের কমিটমেন্ট।
আচ্ছা, হাইস জিএলটা এটা কত মডেল, কেমন প্রাইস দিচ্ছেন?
সো এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, প্রাইজের ক্ষেত্রে 22,50,000।
Asking price. আমরা যে গাড়িগুলো দেখলাম সবগুলো হচ্ছে আস্কিং প্রাইস, পাশাপাশি আছে আউটল্যান্ডার।
আজকে এক কাজ করি, আমরা কিন্তু জিপগুলা ঠিক এই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে রাখছি, আমরা এক ঘুরাতে আমরা জিপগুলা নিয়ে কথা বলতে বলতে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর, জিপগুলো দেখাই, তারপরে সিডানগুলোতে যাই।
হ্যাঁ, যতটুকু সম্ভব দেখাই।
আচ্ছা, আউটল্যান্ডার কত দিবেন দাম?
আমরা আউটল্যান্ডার হচ্ছে 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 7 সিটার এবং সিসি কিন্তু 2000 এবং উইথ সানরুফ,
সানরুফ আছে। আচ্ছা,
সরি আমার একটু, আপনি একটু গাড়িটা দেখান ভাই।
সানরুফ সহ এই গাড়িটা। তারপর এটা হচ্ছে আছে এক্সিও নাকি এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে Fielder, black to black Axio Fielder 202, means হচ্ছে 202। আর তার পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে Honda CRV, black Honda CRV, Nissan X-Trail আছে, যারা নিশান এক্সট্রেইল চাচ্ছে, নিশান এক্সট্রেইল লাভার, নিশান এক্সট্রেইল আছে, ওল্ড শেপের নিশান এক্সট্রেইল হার্ডটপ। আর এগুলো সবই ব্ল্যাক, মানে আজকে পিছনে গুলো সব ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে।
হ্যাঁ, আমি আউটল্যান্ডারটার কথা বলছিলাম, এটা আমাদের টার্গেট হচ্ছে 2350।
আর আউটল্যান্ডারটা কত দিচ্ছেন প্রাইস? আর পাশে ফিল্ডারটা
আর পাশে ফিল্ডারটা হচ্ছে, এটা জোস একটা ফিল্ডার, 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 202 বলতে পারেন আপনি।
202, 202।
হচ্ছে পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, সেক্ষেত্রে হলো কালারটা কিন্তু metallic black, not only solid colour, solid black.
হুম hmm
This is মেটালিক ব্ল্যাক, এবং আপনি গাড়িটা অনেক ফ্রেশ আছে, নিয়ে যেতে পারবেন। আরেকটা আছে হুন্ডা সিআরভি, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এই একটা গাড়ি আছে।
নেক্সট হচ্ছে ব্ল্যাক।
জিপ গাড়িগুলো শুধু ফলো আপ দেন আপনারা। বর্তমানে জিপ গাড়িগুলো তো অনেকেরই প্রয়োজন, সেক্ষেত্রে খোঁজার প্রয়োজন নেই, কষ্ট করার প্রয়োজন নেই, আমাদের কাছে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন। এই পাশে আছে আমার ঠিক 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, আরেকটা নিশান এক্সট্রেল।
হ্যাঁ, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
কোনটা?
নিশান
নিশান এক্সট্রেলের প্রাইস আমার পড়বে 2350, 2350।
2350।
আরেকটা জোস একটা গাড়ি আছে সানরুফ, মিৎসুবিশি পাজারো, 98-এর মডেল, উইথ সানরুফ,
আর এই একটা খুব সুন্দর একটা মিৎসুবিশি পাজারো সানরুফ সহ, সানরুফ সহ মিৎসুবিশি পাজারো
98-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
ওল্ড শেপের, ওল্ড শেপের পাজারো, এটার প্রাইস কেমন দেবেন?
জি, ওল্ড শেপের পাজারো, এটা প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
12.50-এ থাকবে এটা, 12,50,000-এ ওল্ড শেপের পাজারো।
জি,
পাশে আছে Honda Vezel, Honda Vezel grey colour, এটাকে হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হচ্ছে হুন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড।
এটা হলো 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এক্ষেত্রেও হাইব্রিড গাড়িটার ক্ষেত্রে আমি বলবো এটা অরিজিনাল কালারেরই আছে, এখনো আপনারা সাউন্ড পাচ্ছেন মনে হচ্ছে।
এটা হচ্ছে interior orange, orange and black Z package.
Orange Z package, Z package, Z package. আপনারা এই গাড়িটা অনেক কমে পেয়ে যাবেন। আর এক্ষেত্রে
Tucson,
Hyundai Tucson, একটা জোস গাড়ি, উইথ sunroof কিন্তু, base colour with sunroof.
Hyundai Tucson base colour,
এই গাড়িটা ইন্টারিয়র জাস্ট একটু লুকটা দেখান।
ইন্টেরিয়রটা খুব সুন্দর কিন্তু, একদম সেই লেভেলের একটা ইন্টেরিয়র, খুবই সুন্দর। সানরুফ আছে, সানরুফ সহ একদম সিট কভার থেকে শুরু করে সব রেডি আছে, ফুল ফ্রেশ দেখে মনে হচ্ছে গাড়িটা।
জি,
আর মডেল কত এটা?
মডেলটা হচ্ছে 2004,
4-এর মডেল।
2004-এর মডেল, 6-এর model, sorry for the mistake, 2006-এর model, 2006-এর registration. গাড়িতে কোথাও স্ক্র্যাচ থেকে শুরু করে অরিজিনাল কালার দিয়ে আছে, দুই একটা পার্ট টাচ আপ নাই, নাই, অরিজিনাল কালারই আছে।
আচ্ছা, কেমন দেবেন এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 16,50,000।
কথা বলার সুযোগ থাকবে?
কথা বলে ঠিক আপনার একটা ক্যামেরাটা ঘুরান, আরেকটা র্যাপর আছে, 2003-এর র্যাপরটা এখানে দেখাইছেন না? নাই। এটা হচ্ছে 2004-এর মডেল, ব্ল্যাক কালারের র্যাপর, হার্ডটপ গাড়ি এবং অনেক সুন্দর একটা গাড়ি, জিপ গাড়ির জন্য বেস্ট হবে। আরও একটা গাড়ি পাবেন 2003-এর সিলভার কালারের র্যাপর আছে, 2000 1800 সিসির।
1800 সিসি। আর জি এক্স করোলা, এক্স করোলা হিসেবে আছে পাশাপাশি।
এক্ষেত্রে জি করোলা, এটা 2001-এর মডেল। তারপরে এক্ষেত্রে আইএসটি আরেকটা গাড়ি, অনেকদিন পর একটা কালেকশন পেলাম আইএসটি গাড়ি, যারা আইএসটি পছন্দ করেন তাদের জন্য।
আইএসটি আছে, একটা ছোট একটা গাড়ি আছে, যারা স্কুল গাড়ি চায় এটা।
হ্যাঁ, আইএসটি স্ট্রং প্লাস ছোট গাড়ি, দুটো মিলেই কিন্তু আইএসটি।
জি,
সো এই গাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন। এক্ষেত্রে এটা
এক্স করোলা না জি করোলা? জি করোলা দুয়ের মডেল।
সরি, আমি আগে বলছি, ওই আগের যে গাড়িটা ছিল 2004-এর মডেল ছিল এটা।
আচ্ছা, এটা চারের মডেল ছিল, বেস কালার,
হ্যাঁ, 2004-এর মডেল। আর এই পাশেরটা হলো 2001-এর মডেল। এই পাশে আরো একটা অ্যান্টিক পিস রাখা আছে, সেটা হচ্ছে 1999, 1999 TI Carina, TI Carina, TI Carina antique piece বলা যায়।
TI Carina, খুব সুন্দর একটা গাড়ি কিন্তু। আচ্ছা, এটা কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস পড়বে 8,20,000 টাকা, 8,20,000।
8 লক্ষ 20-এ থাকবে এটা। আচ্ছা,
আর এবার এখন তিনটা গাড়ি নিয়ে কথা বলবো। 2016-র মডেল প্রিমিও গাড়ি, 2018-র মডেলের প্রিমিও গাড়ি, 2015-র মডেলের এক্সিও গাড়ি, এক্সিও, ইয়েস এক্সিও, এক্সিও 2016-র মডেলের সবগুলোই নিউ শেপ এবং বড় গ্রিলের গাড়ি।
জি, এক জিও গাড়ি, জি,
এটা হচ্ছে 2016-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, কালার কিন্তু ব্রোঞ্জ, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কালারদের মধ্যে একটা কালার।
ব্রোঞ্জ কালারের গাড়ি,
দুটো কালার সবচেয়ে জনপ্রিয়, বিশেষ করে আপা ম্যাডামদের জন্য।
রেড ওয়াইন, ব্রোঞ্জ, পার্ল, এই তিনটা হচ্ছে মানুষের ফেভারিট কালার।
পাল তিন, হ্যাঁ সবচেয়ে ফেভারিট। সো এক্ষেত্রে ব্রোঞ্জটাকে আমি সবার আগে রাখবো, কারণ এটা অ্যাভেলেবল না।
আচ্ছা, এটা কত মডেল?
রেড ওয়াইন আর হলো পাল কালারটা অ্যাভেলেবল সব জায়গাতে আছে, কিন্তু ব্রোঞ্জটা এখনো অ্যাভেলেবল হয়নি।
এটা কত মডেল?
সেক্ষেত্রে এটা হলো 2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন এবং ব্র্যান্ড নিউ গাড়ি ছিল।
16-17। প্রাইস সম্পর্কে
প্রাইস এটা হচ্ছে 30 লক্ষ টাকা,
30 লক্ষ টাকা। বনারটা টাচ করলেই বোঝা যাচ্ছে যে পারফেক্ট আছে।
বোঝা যাচ্ছে।
আর এই যে আপনি ব্যাংক লোনের কথা বলছিলেন, এটা কি ব্যাংক লোন?
আর ব্যাংক লোনের যে গাড়িটার কথা বললাম, এটা হলো 2015 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সম্ভবত 31টা কিস্তি গেছে, 30টা কিস্তি গেছে বা 30টা কিস্তি আছে, এবং কিস্তির পরিমাণটাও অনেক কম, 28,200 সম্ভবত।
এটা 15-23 ব্যাংক লোন করা আছে। এটা একটু ভেতরটা দেখাই দিই আমি। ভেতরটা
হ্যাঁ, 28,200
28,200 কিস্তি। 28,200। আর সেক্ষেত্রে টোটাল অ্যামাউন্ট কত দিতে হবে এখন গাড়িটা নিতে গেলে?
টোটাল অ্যামাউন্ট। আমাদের টার্গেট 15, ওখান থেকে অনার করার জায়গা আছে 15।
15। আচ্ছা, আস্কিং 15 আছে, আস্কিং 15 লাখ আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং সুযোগ আছে।
ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। সো কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট গাড়ি হচ্ছে
2018-র মডেল, 2022-এর registration, 2018 model, 2022-এর registration, red wine colour, full load, এক কথায় ফুল লোডের গাড়ি।
red wine colour, full loaded,
হাইড্রোলিক স্টপ পাচ্ছেন, সিট পাওয়ার পাচ্ছেন, 360 ক্যামেরা পাচ্ছেন, ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, ব্রেক কি যেন বলে, brake sensor, ব্রেক সেন্সর পাচ্ছেন, সবই পাচ্ছেন, অর্থাৎ ফুল লোড একটা প্যাকেজ ফুললি আপনি পাচ্ছেন।
brake sensor. আচ্ছা, স্পিড সেন্সর থেকে শুরু করে টোটাল ফুল।
হ্যাঁ, টোটালি পাচ্ছেন। এটা হচ্ছে 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এই গাড়িটার দাম রাখছি 36,80,000 টাকা। সেক্ষেত্রে আপনাদেরকে অনার করার জায়গা আছে, আপনারা দামাদামি করার সুযোগ পাবেন।
36 আসে।
আগে পছন্দ করতে হবে, আর পছন্দ করার মতো গাড়ি আমাদের কাছে কালেকশনে থাকে।
আর ইব্রাহিম কার সেন্টারে প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। আমরা একটু বাইরে গাড়িগুলো দেখাই।
আমরা একটা মিডল একটা ঘুরন দিয়ে আসি, ওখানে কিছু এক্সিও গাড়ি, কিছু প্রিমিও গাড়ি আছে, এই গাড়িগুলো একটু দেখাই।
জি,
এক্সিও ফিল্ডার আছে, যতটুকু বলি, এটা আমার ঠিক আমার দিকে ক্যামেরাটা মুভ করো, ঠিক আমার ডান পাশে আছে 2010-এর মডেল এক্সিও গাড়ি, সাদা কালারের।
সাদা কালার, সিলভার কালার।
আমার হাতের বাম পাশে আছে 2006-এর মডেলের প্রিমিও গাড়ি। দুটো গাড়ি আপনাদের কাছে বলবো আমি ওয়ান ক্লাস, বাকিটা আপনারা এসে পছন্দ করবেন, শুধু কালার পছন্দ হচ্ছে কিনা।
আচ্ছা, প্রাইস কোনটার কেমন দিচ্ছেন?
গাড়ির দিক থেকে আমি বলবো কনফিডেন্স লেভেল আমার 100%, আমি গ্যারান্টি দেবো।
প্রাইস কোনটার কেমন দেবেন?
প্রাইজের ক্ষেত্রে এটার দাম 15 লাখ, এটা হচ্ছে 15 লাখ, 16 লাখ টাকা, 15-16।
15-16। আচ্ছা, 15-16-র মধ্যেই পাবেন। নেক্সট গাড়ি যেটা দেখাবো,
ঠিক পেছনে আসি, আমি আরো দুটো এক্সিও নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার ঠিক হাতের ডান পাশে যে গাড়িটা সাদা কালার, এই গাড়িটা হচ্ছে আপনার 2008-এর মডেলের এক্সিও।
জি,
আমার হাতের বাম পাশে যে গাড়িটা সেটা হচ্ছে 2011 মডেলের এক্সিও।
আচ্ছা,
সো যারা এক্সিও গাড়ি পছন্দ করেন, যে যেমন আমার হাতের বাম পাশে যে এক্সিও গাড়িটা সেটা হলো প্রজেকশন লাইট, এসি টাচ, যে গ্রেডের গাড়ি, সেক্ষেত্রে 15.5 লক্ষ টাকা আমাদের টার্গেট। আর হাতের ডান পাশে যে গাড়িটা সেটা হচ্ছে 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন সিরিয়াল নাম্বারটাও ভালো। সেক্ষেত্রে আপনি এই গাড়িটাও আপনি 13,90,000 টাকার মধ্যে হয়তো আমরা দিতে পারবো।
এটা 13,90,000 থাকবে, 13,90,000।
জি।
নেক্সট গাড়ি কি দেখাবেন?
আর আমরা ওই পাশ দিয়ে বের হয়ে যাই। আমরা এখানে আমাদের কাছে আরো একটা এক্স করোলা আছে, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, কিন্তু ভেতরে বিস্কেট, এক্ষেত্রে
31 সিরিয়াল, ভিতরে বিস্কিট, সাদা কালার,
সাদা colour,
X Corolla.
X Corolla,
X Corolla, ভিতরে হচ্ছে interior yellow wooden,
yellow wooden এবং বিস্কেট।
yellow wooden biscuit colour, এই হচ্ছে ইন্টেরিয়র।
আপনাদের ক্ষেত্রে শরীফ ভাই আরেকটা সুন্দর গাড়ি দেখাই, 202, 202, 2011 মডেল, রাইট?
ফিল্ডার, এটা 202। আচ্ছা আচ্ছা, 202,
হ্যাঁ, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, যা আছে সবই অরিজিনাল, আর আছে উইথ কালার।
11-16। আচ্ছা, 202 প্রাইস কেমন? আর আপনার পিছনে এক্স করোলার প্রাইস কেমন?
আবার এক্স করোলা হলো 12.5 লাখ টাকা। আর 202টা এটার প্রাইস কেমন দিয়ে রাখছে ফরিদ ভাই?
202 ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, এই হচ্ছে গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
আর টায়ার আলোগুলো ভালো আছে। এবং প্রাইসটা কেমন দেবেন 202 ব্ল্যাকের?
202-র প্রাইসটা আমরা রাখছি 18.5 লাখ টাকা। আপনারা আসবেন, অবশ্যই দেখবেন, দেখার পড়ার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।
আমরা বাইরের গাড়িগুলো নিয়ে কি আজকে আর কথা বলবেন
হ্যাঁ, আমরা একটু বাইরের গাড়িগুলো এক নজরে দেখাই দিই, বাইরের গাড়িগুলো দেখাই দিই এবং বাইরের গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি, কারণ বাইরের গাড়িগুলো হচ্ছে একটু কম দামের গাড়ি, যার কারণে অনেকেই কম দামের গাড়ি চায়।
সাজু?
সো একটু যদি না দেখায় তাহলে খারাপ দেখা যায়।
জি
তো মোটামুটি আমরা ইব্রাহিম কার সেন্টার বাইরের গাড়িগুলো দেখাচ্ছি।
চলেন প্রবক্সটা আগে একটু দেখাই তাহলে।
প্রোবক্সটা হচ্ছে সিলভার কালার।
প্রবক্সটা সিলভার কালার, 2004-এর মডেল, 4 না 5,
জি, চারের প্রোবক্স সিলভার কালার এবং 5-এর মডেল।
2005-এর মডেল, 2005-এর মডেল, এই যে একটা কাস্টমার,
কাস্টমার গাড়িতে বসা না? আচ্ছা, 5-এর মডেল,
2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই গাড়িটা আপনারা অনেক কমে পেয়ে যাবেন।
টায়ার হলে ভালো আছে।
আর এদিক থেকে চলে আসেন, একটা 110 দেখাই,
এটা হচ্ছে 110 বডি কিট সহ।
বডি কিট সব, উইথ বডি কিট, উপরে গাছ তো অনেকগুলো পাতা পড়তেছে।
Digital number plate,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, 96-এর মডেল,
নাম্বার প্লেট এবং বেস কালার, Base colour.
96-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন। আর এদিক থেকে আমার হাতে আরো দুইটা মজার গাড়ি আছে, একটা হচ্ছে 90 গাড়ি আর একটা হচ্ছে SS Carina.
হুম হুম
এবং 90 গাড়িটার ক্ষেত্রে আমি বলবো এত সুন্দর বডি কিট করা এবং ইন্টেরিয়রটা এত সুন্দর করা, যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে আমি বলবো বাইক বাদ দাও, বাইক ছেড়ে চার চাক্কায় চলে আসো, মজা পাবা অনেক।
গাড়িতে আসো। আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে এটা হচ্ছে 90 গাড়ি। আর SS কারিনাটার ক্ষেত্রেও বলবো আমি এখনো অরিজিনাল কালারই আছে।
এসএসটা কত সিসি?
এটা 1500 সিসি এসএস কারিনা।
1500 1500 CC SS Carina, bamboo গাড়ি বলে অনেকে, অনেকে বলে ব্যাম্বু গাড়ি।
হ্যাঁ, ব্যাম্বো গাড়ি, এখনো হেডলাইটটা ব্যাকলাইটটা অরিজিনালি আছে।
আচ্ছা আচ্ছা, করোনা।
আরেকটা গাড়ি আছে করোনা প্রিমিও, 2000-এর মডেল, এটা 2000-এর মডেল। এই গাড়িটাও যথেষ্ট সুন্দর আছে এবং পাল কালার কিন্তু।
পাল কালার, একটু সামনে থেকে দেখে গাড়িটার। আর এই ক্যারিনাটার প্রাইস কেমন দিবেন ভাই? ক্যারিনাটার প্রাইস কেমন হবে?
ক্যারিনাটার প্রাইস করোনা প্রিমিও, করোনা প্রিমিওর প্রাইসটা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে 6,90,000 টাকা।
জি জি জি, 690।
আপনাদের অনার করার সুযোগ আছে। আপনার ঠিক স্টারলেট সলিল, স্টারলেট সলিল এটাও আরেকটা আছে, এই গাড়িটাও আপনারা অনেক কমে পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর এই পাশে আছে জি করলা,
জি করলা কত মডেল এটা?
এটা একের মডেলের জি করলা, চট্ট মেট্রো,
একের জি করলা, বডি কিট করা আছে গাড়িটা।
চট্ট মেট্রো,
চট্ট মেট্রো যারা গাড়ি চাচ্ছেন, চট্টগ্রামের নাম্বার প্লেট, তারা এই গাড়িটা দেখবেন, কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক কম প্রাইসে পাবেন।
অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
আচ্ছা, তো মোটামুটি
আর শেষ করতেছি সামনের দুটো গাড়ির, শুধু সামনের ফ্রন্ট সাইডটা একটু দেখাও, লুকটা দেখাও। আসলে আমি কথা যা বলছি তা কিনা কেমন,
রেড কালার, ইন্টেরিয়র হচ্ছে ইয়েলো আর গাড়ির কালার হচ্ছে রেড।
রাইট,
বডি কিট সহ গাড়িটার দামের থেকে গাড়িতে খরচ বেশি করা হচ্ছে।
খরচ বেশি খরচ।
তো এই হচ্ছে মোটামুটি গাড়িটা।
হ্যাঁ,
তো যারা ইব্রাহিম কার সেন্টারে আসবেন, ইব্রাহিম কার সেন্টার ভিজিট করবেন, ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো দেখবেন, এত পরিমাণ গাড়ি আছে যেটা আমরা একটা একটা করে বললে মোটামুটি 2 ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো আমরা খুব সংক্ষেপে শেষ করতে চাচ্ছি। আর লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি অফিসের একদম পাশেই। ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপর নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনার গাড়ি কি গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বাজেট কেমন, এই বিষয়গুলো জানতে পারবেন। আর কে কোথা থেকে ছিলেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। autos 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আসেন পেজটা ফলো দিয়ে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট কিন্তু চাই। সাথে ছিল মনির ভাই ইব্রাহিম কার সেন্টার থেকে।
বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আবার নেক্সট উইক।
ভালো থাকবেন মনির ভাই, আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
ভালো থাকবেন অবশ্যই, আর ভালো গাড়ির জন্য চলে আসবেন।
আসসালামু আলাইকুম।